কি করছো তুমি এখানে? এসি চলছে, ওখান থেকে এখানে চলে এসে দেখো। ম্যাও কি করতে এসছো? শুকছে দেখো, এখানে সে শোবে এখানে। কি করছিস বাবা? বাপরে, ওটা কাঁদতে দিয়ে এত শোকার কি হয়েছে? শুকছে দেখো। ছিল ওই ঘরে, বেরিয়ে এসে অনেকক্ষণ ছিল, ঘুমাচ্ছিল, ঘুমিয়ে গেছে মনে হয়। বেরিয়ে এসে দেখে এই খাটে উঠবে বলছে, আমি উঠতে পারে না, আমি আবার তুলে দিলাম, দিয়ে এবার এইসব শুকছে। আজকের থেকে তোমার খাট বুক হয়ে গেল বুঝলে। ওর ঠাম্মি আসছে, ঠাম্মি আর দিদি হয় আর কি, মানে আমার একটা জায়ের মেয়ে আসছে, ঠিক আছে, বড় জায়ের মেয়ে। তো অবস্থা দেখো, ওরা থাকবে, দিদি থাকবে আর ঠাম্মি থাকবে। এবার কি হবে? হ্যাঁ, তুই কোথায় যাবি পুতু? তুই কোথায় যাবি? পুটু এখানে থাকে, ও দাদাও খেলে এই ঘরটাতে, ঠিক আছে। আর ওই প্রত্যেকবার কি আর শীতকালে ডোডো এই ঘরটাতে ঘুমায়, আর তো আমার শাশুড়ি যখন আসে তখন শীতকালেই আসে, ঠিক আছে। এবার আসলে কি আর ডোডো আর এবারে তো আসতে পারেনি, মানে শীতে ওই তোমার ঠান্ডার দিকেই আসে মোটামুটি, তো এবারে আসতে পারেনি। এবার ও কী হয়, ও এখানে শোয় তো, আর ঠাম্মি থাকে, ও আর এ ঘরে আর আসে না। ঠাম্মি শুয়ে থাকুক বা বসে থাকুক, না থাকলেও আর আসে না। ওর যে কী অসুবিধা হয়, ও খুব সমস্যায় পড়ে যায় ডোডো। আমার ঘর দখল করে নিল, বলে বাবা। মা একটা ঢিচকাও করে দেখা এক্ষুনি। এ ঢিচকাও, ঢিচকাওটা মুডের ওপর। বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, সবাই না বললে আমি বলছি, আমার ছেলে তো খুব সুন্দর ঢিচকাও পারে, পারে তো। ওলে বাবা, ওলে বাবা, তুমি এসি ছেড়ে এর মধ্যে ঢুকেছো কেন গরমে? যাও, ওর জন্য সারাদিন আমি এসিটা চালিয়ে রেখে দিই, সত্যি কথা। কেন বলো তো, ওর গায়ে লোম তো, ওই জন্য না ওর কষ্ট হয় প্রচণ্ড। তো এসিটা চললে ও একটু শান্তিতে ঘুমায়, না হলে সারাদিন পরে। এবার এতক্ষণ ঘুমাচ্ছিল তো, অনেকক্ষণ হয়েছে ঘুমিয়েছে। বাবা এটা খারাপ, এটা খারাপ, ঠামি এসে শোবে, আমি সব গুছিয়ে রেখেছি, না করছে দেখছো। এবার এসিটা চললে ও বেশ নিশ্চিন্তে ঘুমায়। অনেকক্ষণ ঘুমিয়েছে তো, এবার একটু বদমাশি করতে এসছে। বদমাশি এসেই দেখছে মা আমাকে রান্নাঘরের দিকে গেছে, খুঁজে পাইনি। এবার আমি ওই দিকের ঘরটাতে ছিলাম, এই যে দরজা দেখছি, এই ঘরের মধ্যে আমি ছিলাম, ও খেয়াল করেনি। ও বেরিয়েছে ডাইনিং থেকে, বেরিয়ে রান্নাঘরে গেছে। আমি কিচেনে জানে মা রান্না করছে, গিয়ে দেখছে মা রান্না করছে না তো, তারপর ওখান থেকে বেরিয়েছে, বেরিয়ে এই যে এই দরজা দিয়ে বারান্দায় গেছে, ঠিক আছে, বারান্দায় গেছে, গিয়ে দেখছে মা নেই। তারপর এখান দিয়ে ঢুকে যখন আসছিল বারান্দা থেকে ঘুরে, তখন আমি এই যে সোজা এই যে এই দরজা দিয়ে আমি বেরোচ্ছি, ও সোজা আমাকে দেখতে পেয়েছে। আর লেজ টেজ নাড়াতে নাড়াতে কান নিচু করে, মানে মা আমি তোকেই খুঁজছিলাম, এরকম ব্যাপার আর কি। তো কানটা নিচু করে একদম মাথা নিচু করে এরকম করতে করতে আসছে। এ আমার পুচুতা, কি আছে এবার নামবে নামবে নামো। এবার দেখো আমাকে বলতে হচ্ছে, কি আমাকে নামিয়ে দিতে হবে? তুমি এত বড় একটা ছেলে, দুদিন পরে বিয়ে, ওই বাপরে পড়ে যাচ্ছে, বিয়ে করবে, বউ আনবে, হ্যাঁ তা আমাকে নামিয়ে দিতে হবে? চলো দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, নামিয়ে দিই, নামতে পারে না। এই দেখো মা নামিয়ে দিবি। বোচো কি ওই ঘরে যাবে এবার? গরম লাগছে, চলো চলো ওই ঘরে যাবো। বলি বাবালে, চলো চলো। আমি নেমে পড়েছি। বাপু হিসি করবি? বাবা হিসি করবি? ওখানে কি হিসি করবি? হিসি করবি? এই টয়লেটে যা, এই টয়লেটে যা, এই টয়লেটে যা। হিসি ফিসি করবে না, গরম লেগেছে, ঢুকে পড়ছে আবার। এই যে এই যে ঢুকে গেছি। আহ কি ঠান্ডা, কি ঠান্ডা গো। শুয়ে পড়ো তুমি, শুয়ে পড়ো মাও। বেশ সুন্দর একটা ঘুম হয়েছে, ঘুম হয়ে তারপরে ঘুরতে বেরিয়েছিলাম, ঠিক আছে। আসল কথা সেটা না, ও সারাক্ষণ না লক্ষ্য রাখে ওর মা কোথায় গেছে, মনে করছে দাদা এখানে আছে, মা তো এখানে নেই, আমি একটু দেখে আসি। আবার এমন তো নয় দাদার কাছে রেখে আমার বেরিয়ে গেল, পয়সা ফেলেছে কে? এই যে ওই জন্য মাকে দেখতে গেছিলো যে ওর মা আছে কিনা ওদিকে। তারপরে গিয়ে একটু চাপে পড়ে গেছে, দেখছে মা তো রান্নাঘরেই থাকে, না হলে ডাইনিংয়ে থাকে কাজ করে। তারপরে দেখছে না নেই, ও বাইরে গেছে দেখতে, দেখে তাড়াতাড়ি করে দৌড়ে আসছিল, ঠিক আছে, মনে করছে মা কোথায় গেল। তারপরে দেখে মা বেরোচ্ছে, ও কি খুশি, কানটা নিচু করে মাথাটা নিচু করে লেজু নাড়াতে নাড়াতে আসছে পাগল এরকম করে, যে মাকে দেখতে পেয়েছে ব্যাস। তাই তো বাবা? আচ্ছা শো, আমি যাই, আমার কাজ হচ্ছে, রান্নাঘরে কাজ করছিলাম, রান্না করছিলাম, কাজ মানে আর কি রান্না করছিলাম। আর এই যে এনার দাদা, পড়ছিস না ঘুমাচ্ছিস? দেখো পড়ছে, দেখো কি করে, দেখো অবস্থা দেখো। আর এর এই যে বেড কভার, এর আনুমানিক বয়স হচ্ছে 5-6 বছর হবে না? হ্যাঁ হবে, 5-6 বছর হবে এটা, এই বেড কভারটা। এটা ও ছাড়ে না, এই সারা দিন এর রং টং কিছুই নেই।
এইটার বয়স 5-6 বছর, এইটার বয়স হচ্ছে 15 বছর, এইটার বয়স হচ্ছে 15 বছর। এই ফার্স্ট ক্লাস ছিল, এইটা হচ্ছে নতুন অ্যাড হয়েছে।
বলছে এইগুলো কি বলতো, এগুলো মানে মানে জন্ম থেকে সেই বালিশ চলছে। না না তারপরের একটু বড় হলে, না না না, তাই বলেছে।
না না,
অত বড় পাঁচ বালিশ কি তোর হওয়ার পরে দিয়েছি নাকি? ছোট ছোট পাঁচ বালিশ ছিল না, মাথার বালিশ এটা ছিল না, আলাদা ছিল, ছোট্ট ছিল একটা, সেটা এটা নেই।
পাঁচ বয়সটা মাথা বালিশ ছিল।
এটা তারপরে একটু বড় হয়েছে যখন, ওই 1-1.5-2 বছর হয়েছে, 2 বছর হয়েছে, তারপরে করে দিয়েছিলাম এটা। যাই হোক,
এই আমার 13-14 বছরের বয়স,
বছর 13-14 বছর, 13-14 বছর হবে কি করে পাগল, চুপ কর তুই, ভাগ বকিস না। যাই হোক, হ্যাঁ 10 বছর হয়েছে, 10 বছর হয়ে গেছে।
10 বছরের উপরে।
যাই হোক, আর কি বলছিল, হ্যাঁ এই বেড কভারটা এইটা সেই একভাবে ইউজ করে, আর সারাদিন গরম কি শীত কি এইটা গায়ে দিয়ে থাকবে।
এই দেখো আরেকজন লজ্জা পাচ্ছে, ঠিক আছে লজ্জা পেতে হবে না, ইনি তো বালিশই ইউজ করেন না, ইনি ইউনিক পাবলিক, ঠিক আছে। এনার জন্য বালিশ লাগে না, বালিশ যা দিয়েছি ওর ডোডোরও সব বালিশ ফালিশ সব আছে, বালিশ বিছানাটাকে তো ছেড়ে, আর বালিশ আছে দুটো পাশ বালিশ, একটা মাথার বালিশ সব আছে ডোডোর, মানে আছে মানে সব ছেঁড়া আছে, ঠিক আছে, ছিঁড়ে ফেলে দিয়েছে দুখানা পাশ বালিশ।
দুদিকে দুখানা পাপ বালিশ, একবার এদিকে এদিকে ঘুরলে একটা, ওদিকে ঘুরলে একটা।
হ্যাঁ এদিক ঘুরলে একটা ওদিক ঘুরলে একটা, দাদা বলছে দুটো পাশ বালিশ একটা মাথার বালিশ সব ছিঁড়ে ফেলেছে, সব সে ছেঁড়া অবস্থাতেই রাখা আছে একটা বস্তার মধ্যে, দিলে ছিঁড়ে ফেলে। তবে এখন একটু বড় হয়ে গেছে তো এখন হয়তো নাও ছিঁড়তে পারে, এই বছর তো শীতে আমি বের করিনি, দেখি নেক্সট ইয়ার শীতে মনে করছি বের করে দেবো। ও তো এমনিতে এই মেঝে এই যে এইখানে শোবে, খাটে আমাদের সাথে শোয়, শোয়ার কিছুক্ষণ পরে নেমে পড়ে। এবার কোনো কোনো দিন দেখি বালিশে শোয়, এমনি মাথার বালিশে একটা, আমাদের বালিশে একটা দেয়া থাকে ওর, ঠিক আছে। কোনো কোনো দিন দেখি ও তো বালিশে শুয়ে থাকে, তবে 90%ও মেঝেতে শুয়ে শুয়ে থাকে, বালিশ টালিশ মাথা ফাতা দেয় না। এই যে এই ভদু এইটা, এই যে এই ভদুটা, এই ভদুটা এইটা। তুমি দেখতে গেছিলে বাবা, আমাকে দেখতে গেছে গো, আমি তো বুঝতে পেরেছি, আমাকে খোঁজ করতে গেছিলাম। মানিকটা চোখটা মুছে দেই একটু, চোখটা মুছে দিতে হয় সবসময়, চোখটা মুছে দিলে আর চোখে জল আসে না, তাই না? চোখে জল আসে বলে চোখটা দাগ হয়ে যায়। ডাক্তারবাবু বলেছিলেন যে চোখটা সবসময় মুছে রাখবেন, যখনই দেখবেন এ লাগছে একটু মুছে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। কত লোকে কত কিছু বলে আমাকে, হ্যাঁ এই করে না ওই করে না, কি চ্যানেল থেকে টাকা কামাচ্ছে, যত্ন নেয় না, এই নেয় না ওই নেয় না, আর কি বলবো। আমি লোকের কথায় কানও দিই না, ঠিক আছে, যে যা বলে বলুক। আর স্বয়ং ঈশ্বর জানেন যে আমি ডোডোকে যত্ন করি কি না। তো যদি আমি ওকে অযত্ন করি, আমার বিচার উপরওয়ালাই করবেন, ঠিক আছে, আর কিছু বলার নেই, যে যা বলে বলুক। তার জন্য আমার ডোডোর প্রতি ভালোবাসা একটুও কমে না, বরং আরও বেশি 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 অনেক বেশি বেড়ে যাবে, তাই না বাবা? তো ঘুম করো, ঘুম করো, মা ভুল ভাল বকে যাচ্ছে, সব ভুল ভাল বকছে, আমার ঘুম পেয়েছে, কানের গোড়ায় এসে ভুল ভাল বকে যাচ্ছে, যা ভাই কাজ কর, ঘুমিয়ে পড়েছে। তো চলো টাটা।